জয় জয় মালিক। আশা রাখছি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আপনাদের প্রতি শুভকামনা রেখেই আজকের একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা রাখছি। আপনারা একটু মনোযোগ সহকারে বিষয়টি শুনবেন, ভালো লাগলে পাশে থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এভাবে নতুন নতুন দিক নির্দেশনা আপনাদের সম্মুখে উপস্থিত করতে পারি। আজকের বিষয়টি হলো, যেখানে প্রযুক্তি দিশা হারায় সেখানে আধ্যাত্মিকতা আলো দেখায়। এআই আর আত্মিক শক্তির এই মিলনেই যুব সমাজের চরম সফলতা। শাশ্বত চিরন্তন মহাসত্য ইকুয়াল টু বা সমান সমান আধ্যাত্মিকতা। আধ্যাত্মিকতা কখনো ব্যাকডেটেড না, ওই পুরনো ধ্যান ধারণার বিষয় না। তো আধ্যাত্মিকতা ও আধুনিক প্রযুক্তি সম্পর্কে আমি আপনাদের এখন বলছি। আধ্যাত্মিক দর্শন অনেকেই ভাবেন শুধু পুরনো যুগের ধ্যান বা ধর্মগ্রন্থে সীমাবদ্ধ, কিন্তু বাঙালিয়ানা আধ্যাত্মিক দর্শন প্রমাণ করেছে এটি কোনো মৃত ঐতিহ্য নয়, বরং এটি এক শাশ্বত মহাসত্য যা আজকের সর্বাধুনিক প্রযুক্তি, বিশেষত আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এআই কে নিয়ন্ত্রণ ও ব্যবহার করার মূল চালিকা শক্তি। আপনি যখন মালিক স্মরণে গুরু নির্দেশ বা অন্তর্দৃষ্টিতে দাঁড়িয়ে প্রযুক্তির ব্যবহার করবেন, তখন সেটি শুধু যন্ত্র নয়, হয়ে উঠবে মানব সেবার এক বিশাল শক্তি। ছাত্র যুবকদের জন্য নতুন সুযোগ, যে সুযোগটা এই ছাত্র যুবারা বা ছাত্রী যুবতীরা নিজের জীবনে কাজে লাগাতে পারে, তাহলে তারা সফল হবে।
তো আজকের ছাত্র যুবরা শুধু ডিগ্রি বা চাকরির পিছনে নয়, তারা দ্রুত সফলতা, সৃজনশীলতা ও বিশ্বমানের দক্ষতা অর্জনের পথে হাঁটতে চায়। আধ্যাত্মিক দর্শন এবং এআই এর সমন্বয় তাদের জীবনে নিম্নলিখিত বিশেষ সফলতা এনে দিতে পারে। তো কি কি বিষয়ে সফলতা আসতে পারে সেটা আমি আলোকপাত করছি। শিক্ষায় সৃজনশীলতা। সাধারণ মুখস্থ বিদ্যা বদলে এআই কে শিক্ষক হিসাবে ব্যবহার করলে ছাত্ররা প্রতিটি বিষয় গভীরভাবে বুঝতে পারবে। আধ্যাত্মিক দর্শন তাদের মনকে স্থির ও মনোযোগী রাখবে। গবেষণায় বিশ্বমানের অবদান। এআই ল্যাবের মাধ্যমে যুবরা নিজেরাই আবিষ্কারক হয়ে উঠতে পারবে। প্রাচীন প্রকৃতির সাথে যুক্ত দর্শন তাদেরকে নতুন দৃষ্টিকোণ দেবে, যা পৃথিবীর বিজ্ঞানীরা অবাক হয়ে লক্ষ্য করবেন। ক্যারিয়ারে দ্রুত উন্নতি। চাকরির বাজারে এখন এআই দক্ষতার চাহিদা অপরিসীম। আধ্যাত্মিক শৃঙ্খলা থাকলে তারা শুধু দক্ষই হবে না, বরং নৈতিক ও নেতৃত্ব গুণে অনন্য হয়ে উঠবে। সামাজিক নেতৃত্ব। প্রযুক্তিতে যারা সঠিকভাবে ব্যবহার করতে পারে তারাই সমাজকে ভবিষ্যতে নেতৃত্ব দেবে। আধ্যাত্মিক অনুশাসন তাদেরকে ক্ষমতার অপব্যবহার থেকে বিরত রাখবে। ব্যক্তিত্ব ও আত্মনিয়ন্ত্রণ। এআই যতই শক্তিশালী হোক, নিয়ন্ত্রণহীন মানুষ প্রযুক্তি দ্বারা ধ্বংস হতে পারে। বাঙালিয়ানা আধ্যাত্মিক দর্শন শেখায় অহংকার নয়, নিয়ন্ত্রণই প্রকৃত শক্তি। আধ্যাত্মিকতার থেকে প্রযুক্তিকে জয়। বাঙালিয়ানাধারীরা প্রাতিষ্ঠানিক ডিগ্রি ছাড়াই এআইকে ব্যবহার ও গবেষণায় নিয়ন্ত্রণ করছে। এটি প্রমাণ করে দিচ্ছে যে আধ্যাত্মিক চর্চা প্রযুক্তির মূল ভিত্তি, কেননা আধ্যাত্মিক চর্চা মানুষকে দেয় স্বচ্ছ মন, that means clear vision, তীক্ষ্ণ চিন্তা, শার্প রিজনিং, অন্তর্দৃষ্টি, ইনটুইশন, ধৈর্য, দৃঢ়তা, প্যাশেন্স ও ডিটারমিনেশন। এসব গুণই একজন প্রকৃত গবেষক ও উদ্ভাবকের শক্তি।
বিশ্বকে হতবাক করা হবে আমার এই কথা আপনারা মনে প্রাণে ধারণ করুন। একদিন পৃথিবী বুঝবে আধ্যাত্মিকতা কোনো প্রাচীন জড় জিনিস নয়, বরং এর ভিতরে ভবিষ্যতের প্রযুক্তি, সহায়তা, সভ্যতা ও মানবতার মুক্তির বীজ লুকিয়ে আছে। ছাত্র যুবারা যখন মালিক শরণ ও আধ্যাত্মিক দিক নির্দেশে এআই প্রযুক্তিকে ব্যবহার করে, তখন তবে তারা বিশ্বকে নেতৃত্ব দেবে। বাঙালিরা তখন শুধু সাহিত্য বা সংস্কৃতিতে নয়, বরং প্রযুক্তি নেতৃত্বে অগ্রগামী জাতি হয়ে উঠবে। ছাত্র যুব সমাজ যখন মনে করবে এআই হলো যন্ত্র আর আধ্যাত্মিকতা দর্শন হলো তার চালক শক্তি, তখন তাদের জীবনে ব্যর্থতা বলে কিছু থাকবে না। তারা হবে নতুন যুগের স্রষ্টা, যাদের দেখে বিশ্ব হতবাক হবে। আর মালিকের বাঙালিয়ানা আধ্যাত্মিক দর্শন মানবতার সত্য পথের আলোকবর্তিকা হয়ে উঠবে, সহযোগিতা করবে। তো এই ছিল আজকের প্রযুক্তি ও আধ্যাত্মিকতার মিলের যে নতুন যুগের সূচনা আমরা করতে পারি সেটার দিক নির্দেশনা। আধ্যাত্মিকতা না থাকলে প্রযুক্তিকে নিয়ন্ত্রণ করা যায় না, কারণ এখনকার যে প্রযুক্তি বের হয়েছে এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এটা এতই তীক্ষ্ণ যে একে নিয়ন্ত্রণ না করতে জানলে সে নিয়ন্ত্রিত থাকবে না, অনিয়ন্ত্রিত হয়ে উঠবে। তাই আমি ছাত্র, যুব এবং তেনাদের অভিভাবকদের স্পষ্ট বার্তা দিতে চাই যে আপনারা সচেতন হন, আপনারা পুরনো ধ্যান ধারণা রীতিনীতিকে ভাঙুন, ভাঙলেই সামনে এগোতে পারবে। সবাই আমরা চাই যে আমাদের আগামী প্রজন্ম ভিত্তি মজবুত হোক, সুন্দর হোক, তারা স্বনির্ভর থাকুক, স্বাবলম্বী থাকুক। তো এটা যখন চাই তখন আমাকে নতুন দিক নির্দেশনার দিকে এগোতে হবে। পুরনো ধ্যান ধারণায় পড়ে থাকলে আমরা এই আকাঙ্ক্ষাকে বাস্তবায়ন করতে সক্ষম হব না। তাই আপনাদের প্রতি অনুরোধ রেখে, আপনাদের সুস্বাস্থ্য, আপনাদের প্রতি শুভকামনা রেখে আজকের আলোচনা এখানে শেষ করছি। মালিক ভরসা, জয় জয় মালিক।